আসসালামু আলাইকুম, আপনাদের একটি চায়না পাওয়ারলুমের মোটর দেখাচ্ছি। তো এই মোটরটি প্রবলেম কি সেটা আপনাদের আজকে বলবো। তো এটার কোনো প্রবলেম না, আসলে এই মোটরটি অ্যালুমিনিয়াম তার দিয়ে কয়েল বাদাই করা হয়েছে। তো আসলেই আমরা যে কাজে বা যে সিস্টেমে আমরা চালাই এই কাজে আসলে অ্যালুমিনিয়াম তার দিয়ে মোটর কখনোই চলে না। তো আমরা হচ্ছে এই মোটরটি থ্রি ফেজে চলে। তো থ্রি ফেজে চলে যখন তখন আমরা এই মোটরটি স্টার কালেকশন করে নেই। তো যখন আমরা এটা ওয়ান পেজে ক্যাপাসিটার দিয়ে মডিফাই করে আমরা দুইশো বিশ ভোল্ট লাইন থেকে চালাই, তখন কিন্তু আমরা ডেল্টা কালেকশন করে নেই। তো যারা আসলে পাওয়ারলুম চালাচ্ছেন এবং যে এলাকায় বা যে জেলায় পাওয়ারলুম আছে তারা দুইশো বিশ ভোল্টেও পাওয়ারলুম চালাইতে পারবেন আমাদের এই সিস্টেমে। তো আমার এই ভিডিওটি আপনারা সবাই বেশি বেশি লাইক করবেন এবং শেয়ার করবেন।